هذا يجي تبي هذا خلاص شوف واحد هذا 400.
يجي وش يقول black white.
جيب هذا white. ها هذا ايوه same same ايوه.
سمسم كذا. 128 GB. ها
আজকে আমি আপনাদেরকে দেখাবো যে সৌদি আরবে কিভাবে কিস্তিতে মোবাইল কিনতে হয়। তো যারা কিস্তিতে মোবাইল কিনে আসলে তাদের কি কি প্রয়োজন হয় সেই বিষয়ে আমি আপনাদেরকে তথ্য দিব। তো কিস্তিতে যদি মোবাইল নিতে চান, আপনার সর্বপ্রথমই লাগবে একটা টেবি অ্যাকাউন্ট, আর লাগবে নাফাত, আর আপনার অবশ্যই আপনার আকামা হইতে হবে আমেল আইডি। তাহলে আপনি এই কিস্তিতে সৌদি আরবে মোবাইল কিনতে পারবেন। সর্বোচ্চ লিমিট মনে হয় 4000 টাকা পর্যন্ত, যে আপনি 4000 টাকা পর্যন্ত কিস্তিতে শপিং করতে পারবেন। আর এই কিস্তিটা হলো 3 মাসের, মানে মূলত 4 মাসে আর কি। তো 3 মাসের ভিতরে কিস্তিটা ক্লোজ হয়ে যায়। যে সর্বপ্রথম আপনার যে মাসে মানে একটা পণ্য যদি আপনার 4000 টাকা হয়, তাহলে সেই পণ্যটা প্রতি মাসে 1000 টাকা করে, তাহলে সর্বপ্রথম 1000 টাকা দিয়ে তারপরে আর কি এই কিস্তিটা নিতে হয়। তো আমি আজকে যাচ্ছি লুলু মার্কেটে একটা মোবাইল কেনার জন্য। তো দেখি, চলুন দেখি যে কিস্তিতে আসলে মোবাইল কেনা যায় কিনা। আমার নাফা তো আছে এবং টেবিও আছে। এখন আবার আমার আকামা হলো আমেল আইডি। তো আমি এখন সবকিছুই খুলছি। আমার আগের মোবাইল দিয়ে একটা নেওয়া আছে মোবাইল, তো এখন আমি ট্রাই করবো যে আরেকটা নিতে পারি কিনা। যদি নিতে পারি তাহলে আপনাদেরকে দেখাবো যে কিভাবে কিভাবে আসলে নিতে হয়। অনেকে আছেন যে সৌদি আরবে জানেন না, কারণ একসাথে যদি 1000 রিয়াল দিয়ে যদি একটা মোবাইল কেনা হয় তাহলে এটা অনেকের উপর একটা জুলুম হয়ে যায়। তো মূলত আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে আর কি আজকে একটা মোবাইল নিবো, মানে ওইরকম দামি মোবাইল নেবো না, একটু কম দামি আর কি নিবো। তো যাই হোক, তো চলুন আমার সাথে।
তো টিভিতে যে সেটটা নিব এটা দেখছি, এটার প্রাইস হলো আপনার একটা ভেরিয়েন্ট হলো 349 রিয়াল, আর একটা হলো 400 রিয়াল আর কি, এক টাকা করে কম। তো এই সেটটা দেখি টিভিতে আসে কিনা, যে কিস্তিতে যে সেটটা নিব আর কি, এই যে এটা A06, এই যে এখানে সমস্ত কিছু প্রাইস দেওয়া আছে, ডিটেলস দেওয়া আছে। এই যে টিভি هذا خلاص شوف واحد هذا 400.
يجي وش يقول black white.
جيب هذا white. ها هذا ايوه same same ايوه.
سمسم كذا. 128 GB. ها.
এখন যাচ্ছি যে কিস্তিতে নেওয়ার জন্য। তো ওই দেখবে চেক করে যে আসে কিনা। আগে আমার ফোন দিয়ে একটা নেওয়া আছে, এই যে দেখুন S25 ultra আছে। এখানে সব ধরনের মোবাইলই দেওয়া আছে, বিভিন্ন কোম্পানির, হনর, স্যামসাং, ওপো, অনেক দামি দামি মোবাইল দেওয়া আছে, ভিভো। আপনাদের যদি অন্য কোনো মোবাইল দেখতে আগ্রহী থাকেন তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার স্যামসাং S25 ultra এবং iPhone 16 Pro Max এর ভিডিও আসতেছে, ওইগুলো একটু দেখবেন, তাহলেই সৌদি আরবের মোবাইলের দাম সম্পর্কে আপনারা জানতে পারবেন।
এই যে টেবি থেকে মোবাইলটা নিয়ে নিলাম। প্রতি মাসে 100 টাকা করে কিস্তি, 4 মাসে 400 টাকা। যেহেতু প্রথম মাসে 100 টাকা নিয়ে নিছে, এখন আমার বাকি 3টা দিতে হবে। এই যে দেখুন মোবাইলটা A06, বাসায় গিয়ে আনবক্স করব। আর আপনারা যারা যারা নিতে চান অবশ্যই আপনাদের সবার প্রথম টেবি এবং নাফাত খুলতে হবে। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।